রাজবাড়ীর Goalanda উপজেলার ছোট ভাকলা ইউনিয়নে দেড় মাস সংসার করার পর জানা গেছে, মাহমুদুল হাসান শান্তের স্ত্রী সামিয়া আসলে একজন পুরুষ। বিষয়টি প্রকাশ্যে আসার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ফেসবুকে দীর্ঘদিন প্রেমের পর গত সাত জুন শান্তের বাড়িতে সামিয়া নামে পরিচিত মোহাম্মদ শাহিনুর রহমান আসে। স্থানীয় মৌলভী ও পরিবারের সম্মতিতে বিয়ে সম্পন্ন হয়। তবে জাতীয় পরিচয়পত্র না থাকার কারণে কাবিন রেজিস্ট্রি করা হয়নি। বিয়ের পর থেকেই সামিয়ার আচরণ সন্দেহজনক ছিল। শান্ত জানান, সে প্রায়ই অসুস্থ থাকার অজুহাতে তার কাছে আসত না এবং রহস্যজনক আচরণ করত।
কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে আমি মেয়ে, আমি ছেলে না, মেয়ে।
শুক্রবার পরিবারের সদস্য ও স্থানীয়রা নিশ্চিত হন যে সামিয়া আসলে পুরুষ। শনিবার সকালে তাকে বাড়িতে পাঠানো হয়। শান্তের মা মোছা সোহাগী বেগম বলেন, একজন ছেলে আমাদের বউ হয়েছিল, তা আমরা বুঝতেই পারিনি। ফোনে সামিয়া বা মোহাম্মদ শাহিনুর বলেন, আমি ভুল করেছি, হরমোনজনিত সমস্যার কারণে নিজেকে মেয়ে ভাবতে ভালো লাগে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। এ বিষয়ে প্রশাসন এখনও কোনো আনুষ্ঠানিক পদক্ষেপ নেয়নি।
দেড় হাজার টাকার মতো লাগবে তো।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।